তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে কিন্তু আমাদের মার্চ মাস শেষের দিকে, মার্চ মাস এখনও পর্যন্ত শেষ না হলেও অফিসিয়ালিভাবে মাস কিন্তু এন্ড হয়ে গেছে। যেহেতু আজকে উনতিরিশ তিন দু হাজার চব্বিশ তারিখ, আজ থেকেই কিন্তু ফ্রেন্ডস এই মাসের যাবতীয় অফিসিয়াল আপডেট আসার কাজ সম্পূর্ণরূপে স্থগিত। একদম অফিসিয়াল আপডেটের কথা বলছি, অফিসিয়াল আপডেট আসার কাজ সম্পূর্ণরূপে বন্ধ। তার কারণ গতকাল পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের অফিসিয়াল কার্যক্রম চলেছে। গতকাল পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্টের অর্থাৎ আমাদের আপার প্রাইমারি রিক্রুটমেন্ট রিলেটেড বেশ কিছু টপিকের উপর আপডেট করার চেষ্টা করা হয়েছে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে সকলে মনে একটাই প্রশ্ন, যেহেতু আমরা সেই এই মার্চ মাসের মোটামুটি মিডিল থেকেই শুনে আসছি যে মার্চ মাসের মধ্যে যদি রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো গতি আসে তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা একটা ধারাবাহিক পদ্ধতিতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বা আর যদি এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় মার্চ মাসের মধ্যে সেরকম কোনো সুখবর বা নোটিফিকেশন না হয় তাহলে কিন্তু অবশ্যই আবারও কিন্তু ভোট বিভ্রাটের কারণে কিছুটা হলেও কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসে ডিলে হবে এবং তার কারণে কিন্তু অবশ্যই আবারও জুন মাস পর্যন্ত আমাদের নির্দিষ্ট গতিতে রিক্রুটমেন্টটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওয়েট করতে হবে। তো সেটা রকমই কিন্তু ফ্রেন্ডস খবর ছিল, সেরকমই কিন্তু ফ্রেন্ডস আপডেট আমরা সেই এই মার্চ মাসের মোটামুটি মিডিল থেকেই কিন্তু পেয়ে এসেছি। সেই কারণে সকলেরই কিন্তু নজর ছিল মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত অফিসিয়ালিভাবে কী তথ্য দেওয়া হচ্ছে সেই দিকে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে ওভারঅল আমাদের এই মার্চ মাস তো শেষ, তো সেক্ষেত্রে মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত ওভারঅল আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার কি বর্তমান পরিস্থিতি এবং রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আদৌ কি কোনো শিথিলতা এসছে, রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যেহেতু এই মাসের শেষ মুহূর্ত পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল সুখবর চাকরি প্রার্থীরা পেলেন না, তো সেক্ষেত্রে আবারও কি আমাদের এই রিক্রুটমেন্টের নির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জুন মাস পর্যন্ত ওয়েট করতে হবে, এরকমই অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। তাই আপনাদেরকে পরিষ্কার করে বিষয়টা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন যে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যা খবরাখবর রয়েছে যে মার্চ মাসের একদম শেষ মুহূর্ত পর্যন্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে সেরকম জয়নিং রিলেটেড বা তারই সাথে সাথে কেস রিলেটেড কোনো সুখবর বা তারই সাথে সাথে কাউন্সিলিং রিলেটেড কোনো সুখবর কিন্তু সেরকমভাবে উঠে আসেনি। বর্তমান পজিশনে দাঁড়িয়ে সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু পাওয়া যায়নি। আপনাদের এই রিক্রুটমেন্টের আবারও কিন্তু ফ্রেন্ডস এপ্রিল মাসের আমাদের নজরদারি রাখতে হচ্ছে, কেননা এপ্রিল মাসের দিকে কিন্তু আবারও এই কেসের উপরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টপিক কিন্তু নির্ভর করছে। আপনারা সকলেই কিন্তু জেনে গেছেন বর্তমান মাসের শেষ মুহূর্ত পর্যন্ত এসে যা খবরাখবর পাওয়া গেল সেটা হচ্ছে যে আগামী এপ্রিল মাস অর্থাৎ এপ্রিল মাসের সতেরো তারিখে যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেই হিয়ারিংটা কিন্তু বর্তমানে মেন হয়ে দাঁড়িয়েছে এই আপার প্রাইমারির পরবর্তী সিলেকশন প্রসিডিওরটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে এই মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত যা খবরাখবর পাওয়া যাচ্ছে বা যা আপডেট উঠে আসছে সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো শিথিলতা আসেনি এবং সেই কারণে কিন্তু টেনশন করার মতো কোনো কারণ নেই, জুন মাস পর্যন্ত ওয়েট করার প্রয়োজন পড়বে না। তার কারণ হচ্ছে নির্দিষ্ট গতিতেই রিক্রুটমেন্ট প্রসেস এগোচ্ছে, এরকমেরই কিন্তু দাবি বর্তমানে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের। এবং আমরা কিন্তু যেহেতু বিভিন্ন দপ্তরগুলো থেকে অফিসিয়াল আপডেট কালেক্টের চেষ্টা করছি, তো সেখান থেকেও কিন্তু সেম আপডেটে দেওয়া হচ্ছে যে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে নির্বাচন কমিশনের কোনো বিধিনিষেধ কিন্তু আরোপ হচ্ছে না, নির্দিষ্ট কোনো ধরনের কোনো রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু ফলো করে রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা নেই। রিক্রুটমেন্টের নির্দিষ্ট স্বচ্ছতার সাথেই নির্দিষ্ট গতিতে কিন্তু এগিয়ে যেতে পারবে। অবশ্যই কিন্তু ফ্রেন্ডস এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আবারও কিন্তু এই এপ্রিল মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তার কারণ এপ্রিল মাসের মধ্যে আমাদের কিন্তু ম্যাট কেসের হিয়ারিংয়ের ডেট পড়েছে সতেরো তারিখে এবং এই হিয়ারিংয়ের দিকেই আপাতত আমাদের ফার্স্ট কাউন্সিলিং কমপ্লিট করা চাকরি প্রার্থীদেরকেও নজরদারি রাখতে বলা হয়েছে। এরই সাথে সাথে সেকেন্ড কাউন্সিলিং এবং ধারাবাহিক পদ্ধতিতে কাউন্সিলিংয়ের জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদেরকেও নজরদারি রাখতে বলা হয়েছে। এবং আরও এক ধাপ নতুন করে যুক্ত হয়েছে, সেটা হচ্ছে আমাদের কিন্তু যারা সিট আপডেটের দাবি জানিয়েছে তাদেরকেও কিন্তু ফ্রেন্ডস এই সেম আপডেটই দেওয়া হচ্ছে। তাদেরকেও বলা হচ্ছে যে এই সতেরো তারিখের যে হিয়ারিং ডেট রয়েছে সেই দিকে নজরদারি রাখার জন্য, অর্থাৎ কলকাতা হাইকোর্টের উপরে কিন্তু ফোকাস রাখার জন্য বলা হচ্ছে। তো ওভারঅল বুঝতেই পারছেন যে এই এপ্রিল মাসে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আমাদের এই রিক্রুটমেন্টের যাবতীয় ম্যাট কেসের যে তথ্য সেগুলো। তো এটুকু জানা গেল যে মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত এটুকু জানা গেল যে আমাদের ওভারঅল এই এতগুলো বছর ধরে চলতে থাকা আপার প্রাইমারির যা বর্তমান পরিস্থিতি সব কিন্তু নির্ভর করছে কলকাতা হাইকোর্টের উপরে। কলকাতা হাইকোর্টে ম্যাট কেসের উপরে কিন্তু নির্ভর করছে। একাধারে ম্যাট কেস রয়েছে, তারই সাথে সাথে সিঙ্গেল বেঞ্চেও কিছু কেস রয়েছে, সেইগুলোও কিন্তু পরবর্তীতে আমরা আলোচনা করব। সিঙ্গেল বেঞ্চে কেস রয়েছে, ডিভিশন বেঞ্চে কেস রয়েছে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে যাবতীয় তথ্য সব কিন্তু ফ্রেন্ডস এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন কিন্তু নিজের ওপরে রাখছে না। যাবতীয় আপডেট বা যাবতীয় ডেটাবেস সব কিন্তু ফ্রেন্ডস এবার আপনাদের নজরদারি রাখতে হবে কলকাতা হাইকোর্টের ওপরে। কলকাতা হাইকোর্টের নির্দেশিকা না পাওয়া পর্যন্ত এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো ধরনের পয়েন্ট আর উল্লেখ করতে চাইছে না। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কোনো পয়েন্টের উপরে তারা আলোচনা করতে চাইছে না। এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে সামান্যতম হলেও কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা কোনো ধরনের কোনো আর তথ্য আপনাদেরকে দিচ্ছে না, তারা কিন্তু কোনো ধরনের কোনো প্রচেষ্টা কিন্তু আপাতত করছে না। যাবতীয় তথ্য মেনে চলছে তারা অবশ্যই কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে যে নির্দেশিকা দেওয়া হচ্ছে সেগুলোকে তারা ফলো করছে, সেই নির্দেশিকা সেই গাইডলাইন ফলো করে তারা এগিয়ে যাচ্ছে। যে সকল ডেটাবেস তারা চেয়ে পাঠাচ্ছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে হিয়ারিং পর্ব চলাকালীন অবস্থাতে যে সকল বিষয়গুলো জানতে চাওয়া হচ্ছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কমিশনের কাছে, সেই সকল বিষয়গুলোকে অবশ্যই তারা ফলো করছে, সেই রিলেটেড অবশ্যই তারা তথ্য দিচ্ছে কলকাতা হাইকোর্টে। তবে আপাতত নতুন করে চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে সেরকম কোনো আর কিন্তু ডেটাবেস প্রকাশ্যে আনতে চাইছে না। নতুন করে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় আর কোনো আইনি জটলা কিন্তু বাড়াতে চাইছে না এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। সেই কারণে প্রত্যেকটা চাকরি প্রার্থীকে, সেটা আপনি যে ক্যাটাগরিরই ক্যান্ডিডেট হন না কেন, আমরা সকলেই জানি যে বর্তমানে কিন্তু এই আমাদের আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় বেশ কয়েকটা ক্যাটাগরিতে কিন্তু ডিভাইড করে দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে। কিছু ক্যাটাগরির ইন্টারভিউ অলরেডি কমপ্লিট, তারা কিন্তু জয়েনিংয়ের জন্য ওয়েট করছে। কিছু ক্যান্ডিডেটের আবার কিন্তু কাউন্সিলিং কমপ্লিট হয়ে গেছে, কিছু ক্যান্ডিডেটের কাউন্সিলিং এখনো পর্যন্ত বাকি রয়েছে, তারা কাউন্সিলিংয়ের দাবি জানাচ্ছে। কিছু ক্যান্ডিডেট আবার কিন্তু সিট আপডেটের দাবি জানাচ্ছে। তো সব মিলে কিন্তু বেশ কয়েকটা ক্যাটাগরি কিন্তু এই মুহূর্তে ডিভাইড হয়ে গেছে আমাদের এই আপার প্রাইমারিতে। তো প্রত্যেকটা চাকরি প্রার্থীকে এখন কিন্তু একটাই নির্দেশিকা দেওয়া হচ্ছে, অবশ্যই সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের উপর ফোকাস রাখুন। সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ সব মিলিয়ে একাধিক কেস রয়েছে, সেই কেসের আপডেটের উপরে ভিত্তি করেই পরবর্তীতে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় গতি আসবে এবং সকল কেসেরই হিয়ারিং ডেটগুলো পড়ছে কিন্তু এই এপ্রিল মাসের দিকে। তো এপ্রিল মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে, আপনাদের জুন মাস পর্যন্ত ওয়েট করার কোনো কিন্তু প্রয়োজনীয়তা নেই বলেই আপাতত বিশেষ সূত্রের মতামত। তবে পরবর্তীতে এই এপ্রিল মাসের প্রথম থেকে এই বিষয়ের উপর আবারও বেশ কিছু তথ্য উঠে আসা শুরু হবে, তখন থেকেই কিন্তু বোঝা সম্ভব হবে যে এপ্রিল মাসে আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় যে চলতি কেসগুলো রয়েছে সেখানে কোনো শিথিলতা আসছে কিনা, রিক্রুটমেন্ট প্রক্রিয়ার নিজস্ব যে গতি রয়েছে সেই গতিতে কোনো শিথিলতা আসছে কিনা, সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো আপাতত বর্তমান পরিস্থিতি এই, একদম মার্চ মাসের শেষ মুহূর্ত পর্যন্ত দাঁড়িয়ে মার্চ মাসে গোটা মার্চ মাসটা আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখার পর কোন কোন টপিকের উপর আপডেট পেলাম, বর্তমানে ওভারঅল আমাদের এই রিক্রুটমেন্টের কী গতি, এই রিক্রুটমেন্টের কী পরিস্থিতি, সেগুলো কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই মাসের মধ্যে তো সেরকম কোনো কার্যক্রম এগোলো না, তো সেক্ষেত্রে জুন মাস পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে কিনা, ভোট পর্ব মেটার পর পর্যন্ত ওয়েট করতে হবে কিনা, এই নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠে এসেছিল। তাই বর্তমান পরিস্থিতিতে আপনাদেরকে জানালাম, বিভিন্ন দপ্তর থেকে যেটুকু খবরাখবর পেয়েছিলাম সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে আবারও কিন্তু আমরা এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি সর্বক্ষণ। পরবর্তীতে যে আপডেট উঠে আসবে সেটা কিন্তু ডিটেলস আপনাদেরকে জানাবো। তবে আপনাদেরকে এটুকু জানিয়ে রাখলাম যে নিশ্চিন্ত থাকুন, আপনাদের কিন্তু আগামী মাস অর্থাৎ এপ্রিল মাসের মধ্যেও এই রিক্রুটমেন্টের উপরে একাধিক তথ্য উঠে আসার সম্ভাবনার পরিস্থিতি কিন্তু অলরেডি তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে জুন মাস পর্যন্ত ওয়েট করার কিন্তু কোনো প্রয়োজনীয়তা আশা করা যাচ্ছে যে পড়বে না। তো পরবর্তীতে যা আপডেট পাবো সেটা অবশ্যই নিয়ে কিন্তু আলোচনা করব। তো আপাতত এর বেশি আর কোনো ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।